প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। তো আপনারা জানেন আমি সেকেন্ড হ্যান্ড প্রজেক্টর সেল করি। তো যাই হোক, আজকে হাতে কিছু DSLR ক্যামেরা আছে। তো এটা হলো 1300D 18-55 lens. এটার ব্যাটারি চার্জার আমি কোনোটাই পাই নাই, এটা এখনও আমি চালু করতে পারি নাই, এটা ভালো মন্দ কিন্তু আমি জানি না। এটা 18-55 লেন্স, এটা দিয়া যদি কেউ নিতে চান অন্ধ অবস্থায় নিতে হবে। ভালো মন্দ আপনার 18-55 লেন্স সহ 6000 টাকা, 6000 টাকায় DSLR ক্যামেরা। এটা ব্যাটারি চার্জার আমি কিছু দিতে পারবো না, এটা অন্ধ হিসেবে নিতে হবে। D300S, এটা হলো একটা নিকন কোম্পানির লেন্সটা যদি বলি 18 থেকে 105, মানে এটা জুম লেন্স। আপনি একদম কাছের ছবি তুলতে পারবেন, জাস্ট দূরের ছবি তুলতে পারবেন। এবং কি আপনি এই যে দেখেন এটা কি বলে মাইক্রোফোন সাপোর্টিং এবং কি হেডফোন সাপোর্টিং, মাইক্রোফোন সাপোর্টিং, headphone supporting, প্রজেক্টরের লাইনও আছে। এই যে প্রজেক্টরের লাইন, আপনি এটাতে প্রজেক্টর মাল্টিমিডিয়া দেখাতে পারবেন। এটা USB data cable. এর সাথে যদি বলি 32 জিবি মেমোরি কার্ড একটা আছে, ফ্রিতে পাইবেন। 32 জিবি একটা মেমোরি কার্ডও পাইবেন। তো এটা একদম রানিং অবস্থায় আছে, ব্যাটারি চার্জার সব কিছু দিয়ে দিব, একদম পারফেক্ট আছে। যাই হোক, পুরাতন জিনিস কিন্তু কেউ নতুন পাবেন না, এটা সেকেন্ড হ্যান্ড জিনিস, সেকেন্ড হ্যান্ড হিসেবে নেবেন। এটা মার্কেট প্রাইস অনেক টাকা, আমি জানি না। এই লেন্সটার দামটা বেশি, লেন্সটার দামটা অনেক টাকা হতে পারে। এই লেন্সটা সহ এই বডি সহ আজকে দিব একেবারে কম দামে। Lens body full set up complete নিতে পারবেন মাত্র 15,000 টাকা, 15,000 টাকা। তো আমরা ছবি উঠাই, অনেক ক্লিয়ার। তো দেখতে পাচ্ছেন আমরা ছবি উঠাইলাম, এই দেখেন আমরা ক্যামেরা সাথে হিসাবে ছবি উঠাইলাম। তো এই দেখেন আমরা ছবি উঠাইলাম আমাদের প্রজেক্টরের, এটা ফুল ওকে, এখানে প্রফেশনাল মিটারও আছে। তো এটা আমরা বেলটাও দিয়ে দিব, চার্জার, ব্যাটারি, 32 জিবি মেমোরি কার্ড সহ এটা ফুল প্যাকেজ মাত্র 15,000 টাকা হলে নিতে পারবেন। 18-105 লেন্স দিয়ে, 18-105 লেন্স দিয়ে নিকন কোম্পানির এই DSLR ক্যামেরাটা নিতে পারবেন অনলি 15,000 টাকা। এটা হলো নিকন কোম্পানির D7000, D7000। তো এটার সাথে কি কি আছে, যে microphone supporting, headphone supporting, projector, মানে আমার ডাটা কেবল অল সব কিছু আছে। এটা যদি বলি এই সর্বনাশ, এটা যদি বলি মেমোরি কার্ড দুইটার জায়গা আছে, একটা মেমোরি অলরেডি লাগানো আছে, একটা মেমোরি পেয়ে যাবেন, একটা মেমোরি লাগানো আছে 32 জিবি, আপনি আরেকটা মেমোরি লাগাইতে পারবেন। এটা দুইটার জায়গা, এটা দামি যতটুকু সম্ভব। যাই হোক, এটা লেন্সটা যদি বলি দেখা দাও, 18 থেকে 200, এই লেন্সটা ওইটার চেয়েও দামি, 18 থেকে 200, মানে আপনি কাছের ছবি তুলতে পারবেন, দূরের ছবি তুলতে পারবেন, ব্যাটারি চার্জার যা আছে আমি এভরিথিং সব কিছু দিয়ে দিব। তো আমরা ছবি উঠাই, এই যে দেখেন আমাদের ক্যামেরাম্যানের ছবি উঠাই দিলাম, যে আমাদের ক্যামেরাম্যানের ছবি উঠাই দিলাম। তো আমরা এখানে দেখাই, এই যে দেখেন আমরা ছবি উঠাই দিলাম, একবারে পারফেক্ট আছে, একদম ক্লিন, এক ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এটা একেবারে ভালো আছে, ভালো করে আপনারা দেখেন, ক্যামেরাটা ঘুরে ঘুরে দেখা দাও, চতুর সাইড দেখেন আপনি, এগুলা লেখাগুলো এখনো স্পষ্ট আছে, এই মিটার আছে। তারপরে আপনি এই সাইডগুলো দেখেন একদম ক্লিন, একেবারে ফুল চকচকে নতুনের মতোই আছে, নতুনই বলা যায়। তো এটা যারা নেবেন এই লেন্সটা সহ, লেন্স সহ আমি পাইছি, লেন্স সহ আমি দিয়ে দেবো। এই লেন্স সহ এই ক্যামেরাটা নিতে পারবেন অনলি 23,000 টাকা, মাত্র 23,000 টাকা। 23,000 টাকা হলে এই ফুল সেট আপটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। 23 দরকার নেই, 22,000 আসলে 1,000 ডিসকাউন্ট, 22,000, 22,000 টাকা হলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এখানে দেখেন একটা ক্যামেরা, এটা হলো ক্যানন কোম্পানির 100D, 100D। এটা কি কি আছে ছবি না, এটা স্ক্যান টাচ, এটা এলসিডি স্ক্যান টাচ, দেখেন টাচ, এরপরেও ছবি টবি সব কিছু পারফেক্ট। এই দেখেন ছবি উঠানো আছে, এটা ফুল সেট আপ কমপ্লিট করা আছে। এটা আমরা ছবি উঠায় দেখাই দিই, এই যে দেখেন আমরা ছবি উঠাই দিলাম, এটা ফুল ক্লিয়ার, নতুন কন্ডিশন আছে। এটা সাথে পাবেন একটা 32 জিবি মেমোরি কার্ড, সাথে পাবেন ব্যাটারি, চার্জার, একটা ব্যাগও পাবেন। যেহেতু নতুন আছে, নতুন অবস্থায় যেহেতু আছে, আপনারা এটা নিতে পারবেন 100D 18-55 lens দিয়ে। আজকে পানির দাম ভাই 20,000, এত কমে কেউ আপনাকে দিবে না, আপনার বডিও দিব না 20,000 টাকা, অনেক টাকা দাম। 18-55 লেন্স সহ 20,000 ফুল প্যাকেজ। এখন কিছু লেন্স দেখেন, লেন্স এটা হলো একটা ক্যানন কোম্পানির লেন্স, 1.8 STM, 1.8 STM একটা লেন্স। এই লেন্সটা হয়তো মার্কেটে 14,000 টাকা দাম হতে পারে, আমার কাছ থেকে যারা নেবেন মাত্র 7,500 টাকা, একবারে নতুন কন্ডিশন, STM 1.8, 7,500 টাকা। তো এখানে দেখেন একটা লেন্স রয়ে গেছে 55 থেকে 250, 55 থেকে 250 জুম লেন্স। এটা ক্যানন কোম্পানির জুম লেন্স, এটা মার্কেটে প্রায় 14,000 টাকা দাম, আমার কাছে নেবেন 7,500 টাকা দাম। এখানে দেখেন একটা লেন্স, এটা হলো 75 থেকে 300, 75 থেকে 300। এখানে আরেকটা আছে এটাও 75 থেকে 300, দুইটা লেন্স আপনি ভালো করে দেখেন, দুইটা লেন্সের মধ্যে তফাৎ আছে। আমার এই হাতেরটা যদি বলি একেবারে ব্র্যান্ড নিউ, মানে একদম নতুন। আর এই হাতেরটা যদি বলি একটু পুরাতন, লেখাগুলো দেখেন মানে একটু ব্যবহার করা বেশি আছে। দুইটা লেন্সে কিন্তু আমার হাতে, আপনারা ভালো করে যাচাই করেন, দুইটা লেন্সে 75 300, দুইটা লেন্সের মধ্যে ব্যবধান, মানে এটা একটু ব্যবহার করা বেশি মনে হয়, এটা একটু ব্যবহার করা কম। এটা একবারে নতুন প্যাকেট কন্ডিশন। এটা যারা নেবেন 8000, আর এটা যারা নেবেন 7000, 8000 7000, দুইটা লেন্স ভালো করে দেখেন, বড় বড় পোর্ট ফিল্টার সব সহ পাবেন। আর একটা কিউট জিনিস আছে ভাই, এটা কাউকে দেখাই নাই, আমার মনে হয়েছিল যেটা আমি ব্যবহার করব, কিন্তু আমার ভাই ক্যামেরা চালানোর ইচ্ছা নাই, বুঝি না। এটা বলে BR lens, BR। এখানে যারা এগুলো চালান, যারা চিনেন তারাই শুধু বুঝবেন এটা কি জিনিস। এটা আমি নতুন করে বলার মতো আমি নাই, এরপরে এগুলো বেশি সম্পর্কে অভিজ্ঞতা নাই, প্রজেক্টের অভিজ্ঞতাটা বেশি। এটা লেন্সটা এমন একটা লেন্স, জিরো থেকে হিরো বলে আর কি, 18 থেকে 300 দেখায় দাও, 18 থেকে 50, 105, 200, 300, মানে এনে যেগুলো সবগুলোই তো দেখলেন আপনি। এটা হলো 18 থেকে 300, একদম পারফেক্ট একটা লেন্স, একদম কিউট একটা লেন্স, একবারে নতুন অবস্থায় আছে। আমরা দেখেন পিছন সাইডটা করলাম, ফুললি নতুন কন্ডিশন আছে, এবং কি সামনের সাইডটাও আপনাকে দেখাই, আপনি ভালো করে দেখেন, সামনের সাইডটাও দেখেন। এই লেন্সটা কিন্তু বলে BR lens, BR lens. এখানে মিটার রয়ে গেছে, প্রফেশনাল মিটার রয়ে গেছে, কত আইএসে আপনি ছবি উঠাইবেন সেটা কিন্তু এখান থেকে আপনাকে দেখাই দিবে। আচ্ছা, আমি যতটুকু পারলাম এটুকুই বললাম, বাড়তি জানি না কিন্তু আন্দাজের উপরে বললাম, এইটা অভিজ্ঞতা নাই। তো আমি মার্কেটে দেখছি এই লেন্সটার দাম 50,000 টাকা মার্কেট প্রাইস। তো নতুন অবস্থায় এটার দাম 50,000 টাকা। আর আমার কাছ থেকে যদি কেউ নিতে চান, তো আমাদের ভিডিওটা তো ঠিকানাটা দেখাইতে ভুলে গেছিলাম ভাই, এই যে দেখেন আমি ভুলে গেছিলাম যে আমার ঠিকানা আপনাদের দেখানোর জন্য। তো এই যে আমি ঠিকানাটা বানাই রাখছি আপনাদের জন্য, এটা হলো আমাদের ঠিকানা, আমরা যেই জেলায় থাকি, এটা জেলা শেরপুর, থানা নকলা, ময়মনসিংহ বলে সবাই চেনে। তো যাই হোক, আমাদের ঠিকানাটা দেখাই দিলাম, ভুলে গেছিলাম আমি ঠিকানার কথা। এটা কত দিব বুঝতেছি না। আচ্ছা যাই হোক, যারা নেবেন আমি পানির দামে দিয়ে দিব। আমার মাল দোকানে আমি স্টক করি না, আমি আমার মানে অন্যরকম স্টাইল লোক, আমি মাল স্টক করি না, মাল আসলে আমি কাস্টমারকে দিয়ে দিই। তো 50,000 টাকার লেন্স কত বলবো, 50,000 টাকার লেন্স 18,000 নিয়ে যাবেন। একজন ভাগ্যবান ব্যক্তি লটারি টিকিটের মতো পাইবেন, পারাপারি করবেন না, কেউ ধরাধরির মধ্যে নাই। একজনের জন্য দিলাম নিকন কোম্পানির একটা লেন্স মাত্র 18,000, 50,000 টাকার লেন্স। আপনি সার্চ দিয়ে দেখবেন BRL লেন্সের দাম কত, তিনটা কিবিট, আপনি যেই মোডে ছবি উঠাবেন, 1 2 3 4টা মোড, আপনি যেই মোডে ছবি উঠাবেন, এটা যারা চিনেন তারাই নিয়েন, যারা না চিনেন অযথা ফোন দিয়েন না। হ্যাঁ, এটা যারা চিনেন তারাই নিয়েন। তো আমরা বিদায় নিচ্ছি, নতুন আরো কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।